ভাই 23 তারিখে কে কাটতে পারে পাকিস্তানের রিটার্ন টিকিট? নমস্কার, আমি তারা, তোমরা দেখছো Lal Ball. পাকিস্তানিরা 23 তারিখের জন্য বিরাট এক্সাইটেড ছিল, কারণ প্রথমে তো ভেবেছিল ইন্ডিয়া এই দিন লাহোরে এসে ম্যাচ খেলবে, কিন্তু হয়ে গেল হাইব্রিড মডেল, কোনো ব্যাপার না। শেষবার আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের কাছে হেরে গিয়েছিলাম, এবারেও পাকিস্তানিরা সেটাই হবে মনে করছিল, কিন্তু অবস্থা এখন এমন হয়ে গেছে যে পাকিস্তানিরা ভাবছে 22 তারিখের পর একবারে যেন 24 তারিখ হয়, 23 তারিখটা যেন ক্যালেন্ডার থেকে মুছে যায়। এর কারণ হলো পাকিস্তান টিম নিজেই, তাদের অবস্থা ঠিক পাগলের মতো হয়ে গেছে, যেখানেই যাচ্ছে সবাই পেটাচ্ছে। দ্বিতীয় কারণ হলো টিম ইন্ডিয়া। বাংলাদেশের সাথে ম্যাচের পর ভারতের কনফিডেন্স চরম সীমায় চলে গেছে। এখন এমন তিনজন প্লেয়ার আছে যাদের কারণে পাকিস্তান টিম রিটার্ন টিকিট কাটতে পারে। ক্রিকেট এক্সপার্টদের মতে এদের তিনজনের মধ্যে একজন তো 23শে ফেব্রুয়ারি ডেফিনেটলি চলতে পারে। কারা এই তিনজন প্লেয়ার এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবো, কিন্তু এর আগে বলবো কালকের ম্যাচের কথা। আফগানিস্তানের সাথে সাউথ আফ্রিকার ম্যাচে আফগানিস্তানের ভালো পারফরমেন্স দেখানো উচিত ছিল, বিশেষ করে পাকিস্তানের কন্ডিশনে, কিন্তু আফগানিস্তান যেভাবে হাঁটু গেড়ে বসে গেল দেখে মুড একদম খারাপ হয়ে গেল বেন স্টোক। তবে আমি এখনও আফগানিস্তানকে সেমিফাইনালে যাওয়ার জন্য উচিত টিম বলে মনে করছি, কারণ অস্ট্রেলিয়া ফুল স্ট্রেংথে খেলছে না, সাথেই ইংল্যান্ডের পারফরমেন্সও ভালো নেই। 2023 ওয়ার্ল্ড কাপের কথা মনে আছে, যেখানে আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়েছিল আর অস্ট্রেলিয়াও হেরে যেত যদি ম্যাক্সওয়েল অত সুন্দর পারফরমেন্স না দিত। তো আমাদের কি মনে হয় গ্রুপ বি থেকে কোন দুটি টিম আসতে পারে? আপাতত গ্রুপ এর কথা বলি। যে তিনটে প্লেয়ার 19 তারিখে পাকিস্তানিদের ওপেনিং সেরেমনি, 24 তারিখে তার ক্লোজিং সেরেমনি করে দেবে। 24 তারিখে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের জন্য সারা বিশ্ব অপেক্ষা করছে। তবে বিগত 7 বছরে ওয়ানডে ফরম্যাটে ইন্ডিয়াই জিতে আসছে। 2017 থেকে প্রত্যেকবার ইন্ডিয়া পাকিস্তানিদের তুলে আছাড় মেরেছে। প্রত্যেক ক্রিকেট ফ্যানেদের কাছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ কোনো উৎসবের থেকে কম নয়। চলো আগে বলি কে সেই প্লেয়ার যে পাকিস্তানকে রিটার্ন টিকিট কেটে দেবে। খেলোয়াড় নম্বর 1 রোহিত শর্মা। আইসিসি টুর্নামেন্টে ভারতের ভালো ব্যাটসম্যান হিসেবে পরিচিত, যদিও স্ট্যাক্টের দিক থেকে কোহলি বেটার, কিন্তু ইম্প্যাক্টের দিক থেকে রোহিত কোহলির থেকে অনেকটা ভালো। 2019 সালের ওয়ার্ল্ড কাপে 5টা সেঞ্চুরি করেছিল। তো এইবারে চ্যাম্পিয়ন ট্রফিতে সেলফিশ ক্রিকেট খেলে ভারতকে সবসময় জোরদার শুরুয়াত করে দিতে দেখা গেছে। একই কাজ 2024 টি20 ওয়ার্ল্ড কাপে করে এসেছে, এবার 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে করছে। কেউ মানুক বা না মানুক, বাংলাদেশের সাথে খেলাতে রোহিত শর্মা যদি ভালো শুরুয়াত না করতো তাহলে বাংলাদেশ যেভাবে কামব্যাক করেছিল তাতে করে মামলা ভারী হয়ে যেতে পারত। রোহিত ভাই যেভাবে শুরুয়াত করে একইভাবে যদি পাকিস্তানের বিরুদ্ধে করে তাহলে নাসিম শাহ আর শাহিন শাহকে এক প্রকার পঙ্গু করে দিতে পারে। চলো তাহলে দ্বিতীয় প্লেয়ারের কথা বলি, সে হলো বিরাট কোহলি। কোহলি ভাই যে কোনো দেশের যে কোনো শহরে যেমনই খেলা হোক না কেন, যখন টুর্নামেন্টে পাকিস্তান আসে তখনই বিরাট ভাই আলাদাই মুডে চলে আসে। যদিও কোহলি ভাইয়ের লেগ স্পিন এখন উইক পয়েন্ট হয়ে গেছে, তবে পাকিস্তানিদের সামনে তার কোনো কমজোরি থাকে না। বিরাট ভাই তখন হালকের মতো সব কিছু তছনছ করে চলে যায়। এত কষ্ট পাকিস্তানকে কোনো ভারতীয় প্লেয়ার দেয়নি যতটা বিরাট কোহলি দিয়েছে। শুধুমাত্র এই কারণেই পাকিস্তানরা বিরাট কোহলির ফর্মে থাকুক আর না থাকুক তার জন্য আলাদাই প্ল্যান করে আসে। আর 23 তারিখে পাকিস্তানিদের সবথেকে বড় কাঁটা কোহলি ভাই হতে পারে। প্লেয়ার নাম্বার 3, পাকিস্তানিদের সমস্যা সৃষ্টি করা প্লেয়ারের নাম প্রিন্স শুভমান গিল। বিজিটিও তার আগে যখন শুভমান গিল ফেল হয়ে যাচ্ছিলো তখন পাকিস্তানি ইউটিউবাররা খুব মজা নিচ্ছিল, কিন্তু যখন থেকে বাংলাদেশের সাথে ম্যাচেতে ধামাকেদার পারফরমেন্স দেখিয়েছে তখন থেকেই পাকিস্তানিদের প্যান্ট হলুদ হয়ে গেছে। যারা বলছিল গিল তো শুধুমাত্র আহমেদাবাদের প্রিন্স, কিন্তু দুবাইয়ে প্রিন্সের খেলা দেখে তাদের পেটে ফ্র্যাকচার হয়ে গেছে। এই রকমটা নয় যে গিল পাকিস্তানিদের প্রথমবার আইসিসি ট্রফিতে পিটিয়েছে। গিলের আবির্ভাব তখন হয়েছিল যখন আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিল।
সেই পারফরমেন্স যদি আবার রিপিট হয় তাহলে পাকিস্তানিদের খেল খালাস। কিন্তু বেশি ওভার কনফিডেন্স ভালো নয়, কারণ আমরা 2017 চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ওভার কনফিডেন্স নিয়ে নেমেছিলাম। আগেই বলেছি, জানা নেই কোন ধরনের পাকিস্তান খেলতে নামবে। তোমাদের কি মনে হয় পাকিস্তানিদের উপর ভরসা আছে নাকি প্রত্যেকবারের মতো যেটা হয় সেটাই হবে? কমেন্ট করে বলে দিও। অল the best. তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলো না। বাকি দেখা হবে ম্যাচের দিন। Good bye.